হ্যালো বন্ধুরা, স্বাগতম মাটি ও মানুষ টিভিতে। আজকে আমরা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আধার কার্ড আর ভারতীয় নাগরিকত্ব নিয়ে সুপ্রিম কোর্ট কি বলেছে। অনেকেই এখনও ভাবেন আধার কার্ড থাকলেই নাগরিকত্ব প্রমাণ হয়ে যায়, কিন্তু আসল সত্যিটা একেবারেই অন্য। চলুন আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ফার্স্ট অফ অল কথা বলবো আধার কার্ড কি। আধার কার্ড হলো আসলে একটি ব্যক্তির পরিচয়পত্র। এর মাধ্যমে সরকার একজন মানুষকে চিহ্নিত করতে পারে, তার নাম, ঠিকানা, বায়োমেট্রিক ডেটা সব মেলা যায়। কিন্তু আধার তৈরি হয় শুধু পরিচয় ভিত্তিতে, নাগরিক যাচাইয়ের জন্য নয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলছে আধার কার্ড হলো ব্যক্তির পরিচয়পত্র, কিন্তু নাগরিকত্ব যাচাইয়ের জন্য নয়। এরপর হচ্ছে যে আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে। সাম্প্রতিক এক মামলায় সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে আধার কার্ড কোনোভাবেই এক নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। আদালত বলেছে আধার আইনের সেকশন নাইনে লেখা আছে আধার নম্বর থাকলেই কেউ যে নাগরিক সেটা ধরা যাবে না। এর মানে হচ্ছে আধার কার্ড আপনাকে ভোটার বানাতে পারবে না যদি অন্য প্রমাণ না থাকে। ভোটার লিস্টে নাম তোলার জন্য বা নাগরিকত্ব প্রমাণের জন্য জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ ইত্যাদি জরুরি। অর্থাৎ ভোটার কার্ডে আপনি যদি নাম তুলতে যান তাহলে জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ এগুলো লাগবে। শুধু আধার কার্ড সহায়ক কাগজ হিসাবে ব্যবহার করা হয়, মানে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে ব্যবহার করা যেতে পারে এটা। এছাড়াও আমাদের অনেকের মনে হয় যে আধার কার্ড থাকলেই সব কাজ হয়ে যাবে, যেমন চাকরি, ভোট, নাগরিকত্ব সব প্রমাণ। কিন্তু আসলে আধার কার্ড শুধু একটি আইডেন্টিটি প্রুফ এবং সিটিজেনিটি প্রুফ নয়, এটা সুপ্রিম কোর্টের রায়ে এখন একেবারেই পরিষ্কার। অর্থাৎ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলছে যে আধার কার্ড সব জায়গায় সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে ব্যবহার করা যেতে পারে। তাহলে আশা করি আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে গেল। আধার কার্ড থাকলেই ভারতীয় নাগরিকত্ব প্রমাণ হয় না, নাগরিকত্বের জন্য অন্য কাগজপত্রও লাগে। তাই যারা এখনও ভাবছেন শুধু আধারেই কাজ হয়ে যাবে, তারা একটু সচেতন হয়ে যান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর মাটি ও মানুষ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন।